যারা সাধারণ মানুষ রয়েছেন তারা স্লোগানে স্লোগানে এগিয়ে যাচ্ছেন গণভবনের দিকে এবং পথিমধ্যে যারা সেনা সদস্য রয়েছে তারা তেজগাঁও থানা অর্থাৎ তেজগাঁও থানাটি তারা পাহারা দিচ্ছেন এবং এই জায়গাটিতে কিন্তু দাঁড়িয়ে সেই সাধারণ মানুষ তাদের সাথে কোলাকুলি করছেন এবং স্যালিউট দিচ্ছেন। নানা ধরনের চিত্র কিন্তু এখানে দেখা যাচ্ছে, অর্থাৎ সেনা সদস্যদের ঘিরেই কিন্তু এই পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে, তেমনটি কিন্তু আমরা এই জায়গাটিতে দেখছি। এবং এখানে যেমনটা দেখছি যে সেনা সদস্যদের সাথে কোনো কোনো কেউ কেউ ছবি তুলছেন, কেউ কেউ তাদেরকে জড়িয়ে ধরছেন, আবার অনেকেই তাদের সাথে কোলাকুলি করছেন। এরকম একটি উল্লাস কিন্তু আমরা দেখছি এবং অনেকেই সেনা সদস্যদেরকে স্যালিউট দিচ্ছেন। এমন পরিস্থিতির মধ্যে কিন্তু ক্রমেই মিছিলের পর মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে গণভবনের দিকে এবং আমরা যেমনটা দেখছি যে এর মিছিলের শেষ কোথায় আসলে সেটা বলা খুবই মুশকিল এবং ক্রমেই তারা এগিয়ে আসছেন। এগিয়ে এসে একটি থানা পাহারা দিচ্ছেন সেনা সদস্যরা এবং সেই থানার সামনের সেনা সদস্যদের সাথে ছবি তুলছে হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ, এবং তাদেরকে সেই কোলাকুলি করার দৃশ্য যেমন দেখছি, অনেকে জড়িয়ে ধরে সেখানে ছবি তুলছেন, সেই চিত্র কিন্তু আমরা দেখছি। জিয়াদুল ইসলাম, নাগরিক, ঢাকা।